সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো শয়তানের বাইবেল। সম্পূর্ণ অরিজিনাল 4 কেজি ওজন শয়তানের বাইবেল। এই কিতাবটার মধ্যে আপনারা পাবেন 1773 পৃষ্ঠা। 1773 পৃষ্ঠা, 4 কেজি ওজন। অরিজিনাল বইটা আপনারা দেখেন, বইটার মধ্যে কি কি ধরনের কাজ আছে বিস্তারিত সম্পূর্ণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। অরিজিনাল বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে এই বইটি সংগ্রহ করতে অবশ্যই অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার আপনারা আমাদেরকে দিয়ে দিবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, অরিজিনাল এই বইটার মধ্যে কী কী ধরনের কাজ আছে সম্পূর্ণ বিস্তারিত দেখলে আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। শয়তানের বাইবেল কিতাবটা গুয়াহাটি আসাম থেকে সংরক্ষিত, হাসান আল আরাবি পাবলিকেশন। দর্শক, অরিজিনাল বইটি আপনারা দেখেন যেখানে 1729 খ্রিস্টাব্দে, এখানে দেখেন 1729 খ্রিস্টাব্দে বইটা প্রকাশিত, এটা বাংলায় প্রকাশিত। এখানে দেখেন যে বিশ্বের সবচেয়ে রহস্যময় কালো জাদুর কিতাব শয়তানের বাইবেল। আপনি বিশ্বাস করতে পারবেন না যে এই কিতাবটি বিশ্বের বিখ্যাত নিষিদ্ধ কিতাব। এই কিতাব ধরার সাথে সাথে মন্ত্র পাঠ করতে হয় অথবা মন্ত্র পাঠ না করলে ক্ষতি হইবে। সাবধান, এই কিতাব থেকে লেখা আছে অসম্ভব শক্তিশালী কিছু কালো জাদু বিদ্যা মন্ত্র নকশা, যে মন্ত্র পাঠ করার সাথে সাথে জিন শয়তান মানুষ সহ জাগ্রত হতো বলে আগে বলা হতো। তেমনি একটি শয়তানের বাইবেল হাজার বছরের আগের এই পৃথিবীতে সত্য লেখা হয়েছিল, যাতে ছিল সমস্ত শয়তানি দুনিয়ার কালো জাদুর মন্ত্র ও তাবিজের নকশা। বলা হয় এই কিতাবের কালো জাদুর বিদ্যার জোরে পৃথিবীর এমন কোনো কাজ নাই যা হাসিল করা যেত না। সেই রহস্যময় কিতাবটি নিয়ে বিশ্বের রহস্যময় কালো জাদুর কিতাবটির কথা বলা হয়েছে। 20 শতকের এই কিতাবটি নিয়ে মুখ খুললেন অসংখ্য কালো জাদুর কথা। তিনি গ্রন্থে লিখতে শুরু করেন। এই গ্রন্থটি আরবি, বাংলা, উর্দু, ফার্সি বিভিন্ন ভাষায় অনুবাদ করা হয়েছে। শয়তানের এই যে বাইবেল কিতাবটা আপনারা দেখছেন, কিতাব ধরার মন্ত্র, কিতাব জাগ্রত করার মন্ত্র সম্পূর্ণ এই বইটার মধ্যে শুরুতেই দেওয়া আছে। তো দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। অরিজিনাল শয়তানের বাইবেল কিতাবটার মধ্যে এখানে দেখেন যে আরবি ভাষা, বাংলা ভাষা, উর্দু ভাষা এবং হিন্দি ভাষা, চার ভাষায় সংকলন। অরিজিনাল বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে সমস্ত কাজের সূচিপত্র বইটার শুরুতেই আপনারা পেয়ে যাবেন। এই যে কাজগুলো সূচিপত্র এখানে সম্পূর্ণরূপে দেওয়া আছে। এবং বইটার ভিতরের অংশগুলো যদি আপনারা শুরু থেকে দেখেন তাহলে আপনারা বইটার মধ্যে যে কাজগুলো পাবেন, চুল দিয়ে 3 দিনের মধ্যে স্বামীকে বশীভূত করা, ছবি দিয়ে 7 দিনের মধ্যে যে কাউকে বশীকরণ, ব্যবহৃত কাপড় দিয়ে তড়িৎ গতিতে যে কাউকে বশীভূত করা, সুগন্ধি সাবান দিয়ে নারী বশীকরণ, লবণ পড়া দিয়ে বশীকরণের তদবির, 3 দিনের মধ্যে যে কাউকে বাধ্য করা, পানি দিয়ে কুফরি বশীকরণ, বাসি পানি দিয়ে স্বামীকে নিজের অনুকূলে রাখার তদবির, শরীরের ময়লা দিয়ে কুফরি বশীকরণ, নাপাক পানি দিয়ে 24 ঘন্টায় যে কাউকে বশীভূত করার মন্ত্র। দর্শক, বইটার মধ্যে পাবেন মাসিকের কাপড় দিয়ে তড়িৎ গতিতে মিলন করা, বীর্য দিয়ে কুফরি বশীকরণ, মুখে থুতু দিয়ে যে কাউকে নিজের করে নেওয়ার বিদ্যা, তান্ত্রিকের জাদুবিদ্যা ধ্বংস করার বিদ্যা। এই যে পাওয়ারফুল কাজগুলো দেখছেন সম্পূর্ণ এই শয়তানের বাইবেল কিতাবটার মধ্যে। নিজে নিজে গায়েব হওয়া, মাছের উপরে কুফরি বান মারা, কাজগুলো দেখেন। মুহূর্তের মধ্যে জিন হাজির করার মন্ত্র, ব্যাঙ দিয়ে শত্রুর মৃত্যুবান, কাজগুলো দেখেন। যারা তান্ত্রিক শাস্ত্রের কাজ করেন এখানে বইটা দেখেন। পানির নিচে ডুব দিয়ে শত্রুকে হত্যা করা বান, চোখের পলকে মাসুককে হাজির করা, জীবন্ত কালি দিয়ে বাড়ি বন্ধ করা, জিন সাধন করে জিনের রুমাল হাসিল করা, পরিবশীভূত করার মন্ত্র, উন্মাদ পাগল ভালো করার মন্ত্র, স্বামীকে বশীভূত করা, দূরের মানুষকে হাজির করা, মনের মানুষকে খুঁজে পাওয়া, ভালোবাসা সৃষ্টির তদবির, দুশ্মনকে জবাই করার তদবির, স্বামী স্ত্রী মিলনের তদবির, মহব্বত বৃদ্ধির তদবির, দুইজনের মধ্যে ঝগড়া সৃষ্টিকরণ, দূর থেকে শত্রুর ক্ষতি করা, শত্রুর মাথা নষ্ট করার তদবির, শত্রুর বাড়িতে সাপ লাগিয়ে দেওয়ার চালানি মন্ত্রবিদ্যা, বশ করার দ্বিতীয়ত তদবির, যে কোনো মানুষের সঙ্গে লড়াই করা, ঝগড়া করার তদবির। তো দর্শক, এরকম আরও প্রাচীন প্রাচীন অনেক পরীক্ষিত তদবির এই বইটার মধ্যে রয়েছে। আপনারা চাইলে এই বইটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।